আঠারো দলের অবরোধ কর্মসূচির প্রথম দিনে দেশের বিভিন্ন স্থানে রেলে নাশকতা, ট্রেন চলাচলে বিপর্যয়।
বিন্দু সময় দেয় নাই, আরোটা সঙ্গে সঙ্গে আমরা লাইনচ্যুত হয়ে আমরা উল্টে গেছে।
অনেক লোক আবার এই যে চিল্লাচিল্লি করতেছে যে বাঁচাও বাঁচাও।
বিভিন্ন লোকজন আহত অবস্থায় একে অপরকে টাইনে টুনে নিতেছে আর কি।
রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত সংঘর্ষ। সিরাজগঞ্জ, কুমিল্লা এবং সাতক্ষীরায় তিনজন নিহত। সহিংসতায় যেই জড়িত থাকুক তাকে আইনের আওতায় আনা হবে বললেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
মানুষ হত্যা করার যদি পরিকল্পনা নিয়ে থাকে এবং তার বিরুদ্ধে কোনো তথ্য পাওয়া যায়, তিনি যে ধরনের নেতাই হন না কেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিগত দিনেও তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়েছে।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় আপনাদের সঙ্গে আছি আমি শেখ ফাতেমা ওয়ারা।
এবং আমি তৌহিদ হোসেন।
আমার চুলের জন্য নো অ্যামোনিয়া, নো পেরক্সাইড, শুধু ন্যাচারাল ভ্যাসমল।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
এবার রাজধানীতে অবরোধের আগুনে দগ্ধ হলো এক অটোরিকশা চালক। ঢাকা মেডিকেলের মৃত্যু যন্ত্রণায় ছটফট করছেন কুমিল্লার রুবেল।
অবরোধের সমর্থনে রাস্তায় নেমে এসেছে জনগণ, দাবি বিএনপির। মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন পূরণ হবে না, মন্তব্য আওয়ামী লীগের।
ত্রিশ লাখ পরীক্ষার্থীর কথা বিবেচনা করে আগামীকালের অবরোধ প্রত্যাহারের আহ্বান শিক্ষামন্ত্রীর।
তফসিল ঘোষণা করায় মন্ত্রীদের দলীয় কর্মসূচি থেকে বিরত থাকার তাগিদ জনপ্রশাসন বিশেষজ্ঞদের।
এবং টিকফা চুক্তির কারণে দেশে পণ্যের দাম বাড়বে আশঙ্কা অর্থনীতিবিদদের। দ্বিপাক্ষিক বৈঠকে নীতি সংস্কারের পরামর্শ।
রেলপথে বিচ্ছিন্ন নাশকতা ছাড়াও আগুন, ভাঙচুর ও সংঘর্ষের মধ্য দিয়ে সারা দেশে চলছে আটচল্লিশ ঘন্টা রেল, নৌ ও রাজপথ অবরোধ। কর্মসূচির প্রথম দিনে পাবনার ঈশ্বরদী ও ময়মনসিংহের গৌরীপুর সহ বিভিন্ন স্থানে রেল লাইনের স্লিপার ও ফিসপ্লেট খুলে ফেলায় রেল যোগাযোগ ব্যবস্থা কিছুটা বিপর্যস্ত হয়ে পড়েছে। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল ছাড়াও নির্বাচনী তফসিল প্রত্যাহারের দাবিতে বিএনপি নেতৃত্বাধীন আঠারো দলীয় জোট আজ ভোর থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত এই কর্মসূচির ডাক দেয়।
রেললাইনের ফিশপ্লেট খুলে ফেলায় মঙ্গলবার ভোর পাঁচটার দিকে ময়মনসিংহের গৌরীপুরের ময়লাকান্দিতে ঢাকা থেকে ছেড়ে আসা মোহনগঞ্জগামী হাওড়া এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন ও পাঁচটি বগি লাইনচ্যুত হয়। আহত হয় কমপক্ষে তিরিশ জন যাত্রী। এর ফলে ময়মনসিংহ নেত্রকোনা রুটে রেল যোগাযোগ বন্ধ রয়েছে। ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার জানান, নাশকতার উদ্দেশ্যেই ফিশপ্লেট খুলে ফেলায় এই দুর্ঘটনা ঘটে।
পিছনে চাই দিকে যে আমার পিছনে বগিগুলার অবস্থা দিয়ে যে খুব দুলতাছে দুলতাছে মানে এলোমেলো ভাবে এরকম করতেছে। তখন আমি অনেক চেষ্টা করি, অনেক কষ্ট করিয়া আমার ইঞ্জিনকে নিয়ন্ত্রণে আনি।
একটা শব্দ শুনলাম ফার্স্ট টাইম, শব্দ শোনার পরে দেখি ট্রেন লাইনচ্যুত।
ওইটার সাথে তো নাশকতা অবশ্যই জড়িত মনে হচ্ছে, কারণ আমরা যে পরিদর্শন করলাম সেখানে যে রেল লাইনে যে যে ক্লিপগুলো যেগুলো ছিল সেগুলো মনে হচ্ছে যে পূর্বে থেকে খুলে রাখা হয়েছে।
মঙ্গলবার ভোরে কসবা উপজেলার ইমামবাড়ি, মন্দবাগ ও নোয়াপাড়া এলাকায় রেল লাইনের স্লিপারে আগুন দেওয়ার পর রেল লাইন উপড়ে ফেলে দুর্বৃত্তরা। পরে সকাল নয়টার দিকে কসবা ইমামবাড়ি এলাকায় চট্টলা এক্সপ্রেস ট্রেনে আগুন দেয় ও ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। ফলে চট্টগ্রামের সাথে ঢাকা ও সিলেটের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এতে আখাউড়া জংশনে আটকা পড়েছে চারটি যাত্রীবাহী ট্রেন।
হরতাল সমর্থিত লোকজন রেলের নাশকতার উদ্দেশ্যে এসে একত্রিত হয় এবং ট্রেন চলাচলে বাধা সৃষ্টি করে।
অন্যদিকে সোমবার গভীর রাতে ঈশ্বরদী রেল স্টেশনে দাঁড়িয়ে থাকা অবস্থায় জয়দেবপুরগামী সিরাজগঞ্জ এক্সপ্রেসের তিনটি বগিতে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। এতে তিনটি বগি সম্পূর্ণ পুড়ে যায়। পরে স্থানীয় ফায়ার সার্ভিস ও রেলের নিরাপত্তা কর্মীরা এসে ট্রেনের আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় বিভাগীয় পরিবহন কর্মকর্তা সুজিত কুমার বিশ্বাসকে আহ্বায়ক করে পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এ ব্যাপারে ঈশ্বরদী জিআরপি থানায় একটি মামলাও হয়েছে। মঞ্জুল হোসেন, সময় সংবাদ।
এদিকে এই অবরোধকে কেন্দ্র করে আজ সিরাজগঞ্জ, কুমিল্লা ও সাতক্ষীরায় পুলিশের সাথে পিকেটারদের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। এছাড়াও বগুড়ায় সদর উপজেলার নির্বাচন অফিসে আগুন দেওয়ারও খবর পাওয়া গেছে।
আটচল্লিশ ঘন্টা অবরোধের প্রথম দিনে রাজশাহীতে মঙ্গলবার সকাল সাড়ে ছয়টায় সিটি মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুলের নেতৃত্বে নগরীর রাজারহাতা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। এ সময় পুলিশ মিছিলে বাধা দিলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে সিটি মেয়র সহ অন্তত দশ জন নেতাকর্মী আহত হন।
সিরাজগঞ্জে ভোর ছয়টার দিকে পিকেটাররা যানবাহনে অগ্নিসংযোগ ও গাছের গুঁড়ি ফেলে মহাসড়ক অবরোধ করে। পরে শহরের জগাই মোড়ে পুলিশের সাথে পিকেটারদের সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাবার বুলেট ও টিয়ারশেল ছোড়ে পুলিশ। এ সময় এক পথচারী নিহত হন। সাতক্ষীরায় অবরোধের শুরুতেই শহরের ইটাগাছা ও কদমতলায় পুলিশের সাথে জামায়াত শিবিরের দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে শতাধিক রাউন্ড শটগানের গুলি ছোড়ে পুলিশ। এ সময় আহত হয় পনেরো জন। অন্যদিকে কলারোয়া উপজেলার বেয়ারা ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান বাবুকে পিকেটাররা পিটিয়ে হত্যা করেছে বলে অভিযোগ করেছে যুবলীগ। কুমিল্লার লাকসাম উপজেলার দৌলতপুর বাজারে আঠারো দলীয় জোট সমর্থকদের সাথে পুলিশের সংঘর্ষে এক রিকশাচালক নিহত হন। এ সময় আহত হয়েছে পাঁচ পুলিশ সহ আরও বিশ জন। বগুড়ায় সকালে শহরের সাবগ্রামে সড়ক অবরোধ করে বিএনপি নেতাকর্মীরা। এ সময় পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে সদর উপজেলার নির্বাচন অফিসে আগুন দেয় পিকেটাররা। সিলেটে সকাল সোয়া নয়টার দিকে দক্ষিণ সুরমায় ঢাকা সিলেট রেল লাইনের উপরে গাছের গুঁড়ি ফেলে অবরোধ করে ছাত্রদলের কর্মীরা। পরে শহরে পুলিশ র্যাবের পাশাপাশি দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। চট্টগ্রামে মঙ্গলবার সকালে নগরীর নূর আহমদ সড়কের দলীয় কার্যালয় থেকে একটি মিছিল বের করে নেতাকর্মীরা। এ সময় পুলিশ বাধা দিলে নেতাকর্মীরা আলমাস সিনেমা হলের সামনে সমাবেশ করে। এছাড়া ভোলা, বরিশাল, খুলনা, ব্রাহ্মণবাড়িয়া, নাটোর ও পটুয়াখালী সহ দেশের বিভিন্ন স্থানে আঠারো দলীয় জোটের অবরোধের খবর পাওয়া গেছে। নোয়াখালীতে অবরোধকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় অন্তত বিশ জন আহত হয়েছে। শহরের বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে পিকেটাররা। এ সময় পুলিশ বাধা দিলে পুলিশের সাথে সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ এ সময় টিয়ারশেল ও রাবার বুলেট ছোড়ে। ওয়াহিদা স্বপ্না, সময় সংবাদ।
অন্যদিকে আজ রাজধানীর পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক থাকলেও সকালের দিকে আমিনবাজারে বিচ্ছিন্ন সংঘর্ষের খবর পাওয়া গেছে। কমলাপুর স্টেশনে যথারীতি রেল এবং সদরঘাটে লঞ্চ চলাচল করলেও বাস টার্মিনাল থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস।
সকাল সাড়ে দশটার দিকে আমিনবাজারে পুলিশ এবং বিএনপি কর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় নাশকতার চেষ্টার অভিযোগে নয় জনকে আটক করা হয়।
জন নিরাপত্তার যে বিষয়টা, সেই সেই জিনিসটা তারা বিঘ্ন ঘটাচ্ছিল। তাদেরকে আমরা নিবৃত করার জন্য অনুরোধ করি, তারপরেও তারা আমাদের উপর চড়াও হয়, ভাঙচুর করে। পরে এক পর্যায়ে তাদেরকে আমরা গ্রেপ্তার করে আগে ছয়জন, এখন তিনজন, নয়জন অ্যারেস্ট করেছি।
নয়াপল্টনে বিএনপি কার্যালয়ের সামনে কয়েক দফা ককটেলের বিস্ফোরণ ঘটে। এতে বেলা সাড়ে এগারোটার দিকে আহত হন এক পুলিশ সদস্য। উত্তরার আজমপুরে জামায়াত শিবির কর্মীরা রেললাইন অবরোধ করে বিক্ষোভ করে। এ সময় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় ও পুলিশের দুটি মোটরসাইকেলে আগুন দেয় শিবির কর্মীরা। এদিকে সকাল থেকে রেল চলাচল স্বাভাবিক থাকলেও কমলাপুর স্টেশনে যাত্রী সংখ্যা ছিল খুবই কম। গাবতলী, মহাখালী ও সায়দাবাদ টার্মিনালে সকাল থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস।
তবে দক্ষিণাঞ্চল থেকে আসা লঞ্চগুলো ফিরেছে সদরঘাট টার্মিনালে এবং ছেড়ে যাচ্ছে চাঁদপুর সহ বিভিন্ন গন্তব্যে। ঢাকায় আসা এই নৌযানগুলোতে ভিড় দেখা গেছে যাত্রীদের। এদিকে সংখ্যায় কিছুটা কম হলেও রাজধানীর রাস্তাগুলোতে বাস, মিনিবাস ও সিএনজি চালিত অটোরিকশা সহ বিভিন্ন যান চলাচল করছে। নাশকতা নিয়ন্ত্রণে রাজধানীর বিভিন্ন পয়েন্টে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। মিজানুর রহমান খবির, সময় সংবাদ, ঢাকা।
রাজধানীতে আজ অবরোধের আগুনে দগ্ধ হয়েছেন এক অটোরিকশা চালক। বেলা একটার দিকে বাংলা মোটরে ইস্টার্ন প্লাজার সামনে দুর্বৃত্তরা একটি সিএনজি অটোরিকশায় আগুন ধরিয়ে দিলে চালকের শরীরের বিভিন্ন অংশ পুড়ে যায়। পরে এলাকাবাসী গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে এবং চালক সাবেদ আলীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করে।
এদিকে গত রাতে দুর্বৃত্তের দেয়া আগুনে পুড়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছেন কুমিল্লার অটোরিকশা চালক রুবেল মিয়া। চিকিৎসকরা জানিয়েছেন তার শরীরে তেইশ শতাংশ পুড়ে গেছে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির এমন দশায় দিশেহারা হয়ে পড়েছে হতদরিদ্র একটি পরিবার। সালাউদ্দিন সুমনের প্রতিবেদন।
ব্যান্ডেজের জড়ানো শরীরে যন্ত্রণাকাতর এক নিরীহ মানুষ রুবেল মিয়া। জীবিকার তাগিদে সোমবার সন্ধ্যার পর কুমিল্লা শহরে সিএনজি চালিত অটোরিকশা নিয়ে বের হয়েছিলেন তিনি। হঠাৎ করে দুর্বৃত্তদের আচমকা হামলার শিকার হন তিনি। অটোরিকশা উল্টে যাওয়ার পর তাতে আগুন দিলে মারাত্মকভাবে দগ্ধ হন রুবেল। এরপর রাতেই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়।
প্যাসেঞ্জার নামাই দিয়ে আইতাছে বিশুর, তাই আমার পরে গাড়ি বাড়ি মারছে, বাড়ি মারার পরে গাড়ি উল্টে গেছে, উল্টে যাওয়ার পরে মানে গাড়ি আগুন ধরে গেছে,
এক লোক ফোন দিছে যে আপনার স্বামী কুচাতলি হাসপাতাল নিয়ে গেছে, গাড়িতে আগুন লাগাই সে সব ফিরে আলাইছে।
গাড়ি উল্টে গেছে, গাড়ির ভিতরে আমি বাড়িতে পারতেছি না,
দুর্বৃত্তদের দেয়া আগুন শুধু যে দিন এনে দিন খাওয়া এই মানুষটির শরীর পুড়িয়েছে তা নয়, সেই সাথে উপার্জনের পথ বন্ধ হয়ে যাওয়ায় একটি পরিবারকে ফেলে দিয়েছে চরম অনিশ্চয়তার মুখে। এ অবস্থায় সামনের দিনগুলো কিভাবে পার করবেন এ নিয়ে দুশ্চিন্তার যেন শেষ নেই পরিবারের সদস্যদের।
গাড়ি গেছে, গাড়ি গাড়ি গেছে, আমার সংসার কি চালানোর মতন কোনো মানুষ নেই।
এভাবে কেন মানুষের ক্ষতি করে, কেন করলো? এই যে আমার স্বামী আজকে এই অবস্থা হইলো, আজকে আমি এই সংসার কিভাবে দেখবো, কিভাবে আমার ছেলে মেয়ে নিয়ে চলবো?
দুই মেয়ে ও এক ছেলের জনক রুবেলের বাড়ি কুমিল্লার কোতোয়ালি থানার বানারসোয়া বাজারে। সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, ঢাকা।
যত বড় নেতাই হোক, সহিংসতার সাথে জড়িত থাকলে আইনশৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু। দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বক্তব্য রাখেন।
এই ট্রেন লাইন উপড়িয়ে ফেলে দুর্ঘটনা ঘটিয়ে মানুষ হত্যা করার যদি পরিকল্পনা নিয়ে থাকে এবং তার বিরুদ্ধে কোনো তথ্য পাওয়া যায়, তাহলে তিনি যে ধরনের নেতাই হন না কেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিগত দিনেও তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়েছে, এখনো নেবে।
দুপুরের সময় আরো থাকছে,
নগরীতে দিন দিনই বাড়ছে মুটিয়ে যাওয়া মানুষের সংখ্যা। কায়িক শ্রম কমা ছাড়াও ফাস্ট ফুডকে দায়ী করছেন চিকিৎসকরা।
ননস্টিকি প্যারাশুট বেলিফুল লাইট, যা চুলকে করে আরও আকর্ষণীয়।
আঠারো দলীয় জোটের অবরোধ দমন করতে সরকার নির্মম নিপীড়ন চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে দলের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় তফসিল ঘোষণার পর জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছে বলে দাবি করেন রিজভী।
নির্মম, নির্দয় নিষ্ঠুরতায় তারা অবরোধ কর্মসূচিকে দমন করার জন্য তারা প্রক্রিয়া চালাচ্ছেন। একতরফা তফসিল ঘোষণার কারণে যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়েছে, আমাদের নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবেই যে প্রত্যাখ্যানের যে প্রতিবাদ মিছিল করেছেন, তখন থেকেই শুরু হয়েছে সরকারের নির্মম নিপীড়ন নির্যাতন। নির্বাচন কমিশন কর্তৃক তফসিল ঘোষণা দেশকে তারা আবারও সহিংসতার দিকে ঠেলে দিয়েছেন।
এদিকে মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন পূরণ হবে হবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের নেতারা। আঠারো দলের আটচল্লিশ ঘন্টা অবরোধের প্রতিবাদে সকালে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচিতে তারা বক্তব্য রাখেন।
অবরোধের প্রতিবাদে তো আমাদের কিছু করার নাই, আমরা করব না। আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই। সেই নির্বাচনে জনগণের ভোটের মধ্য দিয়ে নৌকা জয়লাভ করবে। বোমাবাজি করে দেশ তারা কে কোন ক্ষমতা দিতে পারে নাই, খালেদা জিয়ার স্বপ্ন সফল হবে না।
অবরোধ ডেকে তারা জনগণের প্রতিপক্ষ হিসাবে নিজেদেরকে দাঁড় করিয়েছে। আজকে আঠারো দলীয় জোটের কর্মীদের এবং তাদের নেতাদের আচরণ জঙ্গি গোষ্ঠীর আচরণের সাথে হুবহু মিলে যাচ্ছে। তাই আঠারো দলীয় জোট এবং বিএনপি রাজনৈতিক দলের পরিবর্তে এখন একটি জঙ্গি জোট এবং জঙ্গি জোটে পরিণত হয়েছে।
এই ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড করে নির্বাচন বন্ধ করা যাবে না। বিরোধী দল যদি সন্ত্রাসী এই সমস্ত কর্মকাণ্ড করে তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং জনগণও এই সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে অবস্থা নেবে।
দেখছেন দুপুরের সময়।
সঙ্গেই থাকুন।
G for God fearing, P for plain living, H for high thinking. G P H. বাংলাদেশে জিপিএইচ এর আছে শতভাগ পরিশোধন ব্যবস্থা। সুদৃঢ় দেশ গড়ার লক্ষ্যে সর্বাধুনিক প্রযুক্তিতে কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে তৈরি হয় জিপিএইচ সিক্সটি গ্রেড ও five hundred W T M T bar. G P H ইস্পাত, দৃঢ়তার প্রতিশ্রুতি।
Twinkle, twinkle, little star, এসে গেল দেশের থাই ডাইপার, তোমার সুরক্ষায় থাই ডাইপার, তার সাথে ভালোবাসা মা বাবা।
থাই ডায়াপার, সর্বোচ্চ শোষণ ক্ষমতা, কখনোই খুলে পড়বে না। থাই বেবি প্রোডাক্টসের একটি পণ্য।
আমি সিলভিও গাজ্জানিগা। এই ফিফা ওয়ার্ল্ড কাপ তৈরি আমার হাতেই। আমি ওকে বলেছিলাম, যাও সবার মন জিতে নাও। ও বেরিয়ে পড়ল সারা বিশ্বকে এক সুতোয় বাঁধতে। আজ ওকে নিয়ে মাতে সারা বিশ্ব। আমি ওর জন্মদাতা, কিন্তু আজ ও শুধু আমার নয়, ও আজ বিশ্বের কাপ।
সেই বিশ্বকাপ সোনার কাপ এবার সোনার বাংলায় আসছে। আসল ফিফা ওয়ার্ল্ড কাপ ট্রফি বাংলাদেশে সতেরো থেকে উনিশ ডিসেম্বর। আসল ট্রফি বাংলাদেশে, খুশির জোয়ার সারা দেশে।
ডিসওয়ান পাম্প সম্পূর্ণ অটোমেটিক মেশিনে তৈরি বলে।